আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আপনারা সবাই কেমন আছেন? এই ভিডিওটা দেখার জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই। আমি দীর্ঘদিন ধরে মিডিয়াতে আছি। আপনাদের একটা মজার জিনিস দেখাবো, সেটা হলো 80-র দশকে এই ক্যাসেটটা আপনারা সবাই দেখেছেন। 80-র দশকে যারা 80 থেকে 90 এই দশকে আপনারা দেখেছেন। এটা হলো, এটা দেখেন যে খুলে, এটা হলো একটা ক্যাসেট, আপনারা দেখতে পাইতেছেন এই ক্যাসেট। এটা এটা আপনারা কি চিনেন এই ক্যাসেটটি? এবং কার কার আছে আপনাদের এই ক্যাসেটটি, কারা কারা ব্যবহার করছে? এটা পরিচিতি আমি দিতেছি। এটা মূলত একটা VHS cassette. বিয়ে, জন্মদিন এবং ছবি এটার মধ্যে রেকর্ড হতো। এই রেকর্ড হতো এই ফিতাতে, এই ফিতাতে রেকর্ড হতো। এই ফিতা দেখেন আপনার, এটা কার্বন ফিতা। এটা চালাতে হতো VCR দিয়ে, VCR দিয়ে এটা চালানো হতো, আপনারা হয়তো জানেন। তো VCR এর দিন শেষ, প্রায় শেষের দিকে। এটার ভিতরে যে ডিজিটাল, এটার ভিতরে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা সচরাচর অনেকে বের করতে পারে না, আর বের করতে পারলেও স্পষ্ট ছবি আসে না। এই ফিতার ভিতরে ছবি, রিলের ভিতরে ছবি আছে, এটা VCR এর মাধ্যমে বের করতে হয়। তো এই VCR মেশিন আমার কাছে কয়েকটা আছে, আমি কয়েকটা ব্যবহার করি, কারণ এক একটা ক্যাসেট এক একটা VCR-এ সুইট করে, এক একটা VCR-এ ভালো চলে আর একটা VCR-এ ভালো চলে না। সেজন্য আপনাদের কাছে আমি একটা মেসেজ পাঠাইতে চাইতেছি। এই ক্যাসেটগুলি যাদের কাছে আছে, দেখেন এই ক্যাসেট দেখাইতেছি, এই দেখেন এই ক্যাসেট আপনারা দেখতে পাইতেছেন। এই ক্যাসেট যাদের কাছে আছে তারা আমার কাছ থেকে ডিজিটাল ভার্সন করে নিতে পারেন। ডিজিটাল ভার্সন আমি পেন ড্রাইভে বা মেমোরি করে দিয়ে থাকি। আর এর ভিডিওগুলো আপনারা ঝকঝকে পরিষ্কার ভিডিও পাবেন। আর এই ভিডিওটা সবচেয়ে এটা মানে স্কোয়ার এর ভিডিওটা আপনারা যদি চান এটা আমরা এইচডি করেও আপনাদেরকে দিতে পারি, আপনারা এর ভিডিওটা এইচডি করে নিতে পারবেন। আর এটা থেকে ভিডিও বাইর করতে হলে কার্ড লাগে, আমার কাছে কার্ড আছে, কার্ডটা আপনাদের দেখানো সম্ভব হইতেছে না, এটা লাগানো। যাই হোক, যাদের বাড়িতে এই ক্যাসেট আছে তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটার ডিজিটাল ভার্সনটা আপনাদের বের করে দিতে পারবো। যাদের বিয়ে জন্মদিনের অনুষ্ঠান এই VCR ক্যাসেটে আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার অফিসটা সাভার অন্ধ মার্কেটে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় 3 নম্বর দোকান, Badhon Multimedia আমার অফিসের নাম। আর আমার নাম হয়তো আপনারা জানেন, আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন সরকার, আর ডাক নাম স্বপন সরকার। স্বপন সরকারই বেশিরভাগ লোক চিনে, মিডিয়ার লোক যারা আছে সবাই চিনে। আমি এই ভিডিও সেকশনে দীর্ঘদিন কাজ করে আসছি। এই ভিডিও সেকশন ছাড়াও আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউবের ভিডিও বানাই। আপনারা যদি আমাকে দিয়ে ভিডিও বানান তাহলে সুন্দর একটা ভিডিও তৈরি করে দিতে পারবো। আর বিশেষ করে এই ভিডিওটা যাদের কাছে আছে তারা আমার কাছে আসবেন। আমি আমার কয়েকটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, সেগুলা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করে যাচ্ছি। আর এটা আপনারা কুরিয়ার সার্ভিসেও পাঠাইতে পারেন। আমি ঠিকানাটা আবার বলে দিতেছি। আর ঠিকানা যদি না পান তাহলে আমাকে ফোন করবেন, আমার ফোন নাম্বারটাও আছে, আপনি খুঁজে নেবেন। আমার নাম ডাইরেক্ট স্বপন সরকার লিখবেন, তারপর জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 3 নম্বর দোকান, Badhon Multimedia. আর ফোন নাম্বারটা আমি বলে দিতেছি 01716356213। আমি বাংলা এবং ইংলিশ একটু সহজ করে আপনাদের দিলাম, আপনারা একটু মিলিয়ে নেবেন। এবং যাদের কাছে এই ক্যাসেট আছে আমার কাছে আগে একটু ফোন করবেন, কারণ আমার কাছে সচরাচর এই ক্যাসেটগুলা আসে। আর একটা ক্যাসেটের থেকে ভালো একটা ভিডিও বের করতে গেলে অনেক সময় লেগে যায়। অনেক সময় এই ফিতার মধ্যে ময়লা থাকে, ডাস্ট থাকে, সেগুলো আমাকে পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে তারপরে এই করতে হয়। আর পরিষ্কার করার যন্ত্রপাতি সবই আমার কাছে আছে। আমি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমি আমার অফিসে বসি, আমার অফিসে নিয়মিত বসি। আপনারা এই ভিডিওর ক্যাসেট, এই ভিডিও ক্যাসেট যদি আপনার ভাঙ্গা থাকে, ভেঙে গেছে অর্ধেক, সেটাও আমি এখান থেকে ডাটা বের করে আপনাদের দিতে পারবো। আর যদি এটার খুব ময়লা থাকে সেটাও আমি আপনাদের পরিষ্কার করে দেব এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের ডাটাটা পেন ড্রাইভে, মেমোরিতে বা অন্য কোনো ডিভাইসে আপনি নিতে পারবেন। যদি আপনাদের কাছে ডিভাইস থাকে, হার্ড ডিস্ক থাকে, সেটার মধ্যে নিতে পারবেন। যাই হোক, অনেকটা সময় আপনাদের বাই করলাম, কারণ এটা 80-র দশকে এবং 80-র দশক এবং 90 দশকে খুব জনপ্রিয় একটা ক্যাসেট ছিল। দীর্ঘ 3 ঘন্টা এখানে ফিতা চলতো, 3 ঘন্টা ভিডিও থাকতো, 3 ঘন্টা বিয়ে জন্মদিনের অনুষ্ঠান থাকতো, সেটা আমরা দেখতাম VCR মাধ্যমে। আর VCR যুগ যারা দেখেছেন তারা অনেক আনন্দ ছিল। আপনারা যারা বয়স্ক লোক তারা হয়তো VCR সম্বন্ধে বেশ বলতে পারবো, তাদের ছেলে পেলেদের বলতে পারবে যে VCR এর যে একটা স্বর্ণ যুগ ছিল, সেই স্বর্ণ যুগ কেমন ছিল। আর আমি আর এই ভিডিওটা বেশি দূর আগাইতেছি না, কারণ একটু দেখিই নেই। যাই হোক, এই যে ফিতা, এই ফিতার মাধ্যমে আপনাদের এই ক্যাসেট হয়। অনেক সময় এই সাইডটা ভাঙে জায়গা, আবার এই সাইডেও ভাঙে, বা এই সাইড বা কোনারও ভেঙে জায়গা। তারপরে এই যে এই পিনগুলা নষ্ট হয়ে যায়, পিনগুলা নষ্ট হয়ে যায়, তখন আমরা এই ক্যাসেটটা আবার অন্য একটা ক্যাসেটের ভিতরে ফিতাটা ভরে তারপরে আমরা নতুন করে আবার রিকভারি করে দিই। যাই হোক, আপনারা আমার সঙ্গে আছেন, আমি আবার আপনাদের একটু ঠিকানাটা বলে দিতেছি। সাভার জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 3 নাম্বার দোকান, Badhon মাল্টিমিডিয়া। আমার নামটি হলো স্বপন সরকার। যাই হোক, আপনাদের এই স্বর্ণযুগের ক্যাসেটটি দেখে আমারও মনটা খুব খুশি লাগলো, আমার খুশি লাগতেছে এই ক্যাসেটটি দেখে। বুঝতে পারছেন, এই ক্যাসেটের যারা আছেন তারা একটু ফিলিং করেন যে এই ক্যাসেটটির যে স্বর্ণযুগ কেমন ছিল। আমার নিজের বিয়ের অনুষ্ঠানটিও এই ক্যাসেটে আমি রেকর্ড করেছিলাম, আপনাদের সেটা আমি আরেকদিন দেখাবো। তো আজকের মতো বিদায় নিলাম, বাই বাই, টাটা।